আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল রোল। এটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। সকালে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি তিন চারটা মতো কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, দিচ্ছি ওয়ান থার্ড কাপ গাজর কুচি। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারবেন। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবজিগুলিকে এভাবে করে পাঁচ ছয় মিনিট ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ম্যাগি মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে দুই তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলি সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তারপর সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের সবজির পুরোটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে করে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পানি নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পানি দিতে হবে আর মেশাতে হবে। ডিম আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। এখন ময়দা আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড হুকস দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে শিটগুলি অনেক বেশি ভালো হবে। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন দুটো পাশ কিন্তু একসাথে লেগে যাচ্ছে না, তার মানে আমাদের ব্যাটারটা ঠিকঠাক হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এখানে তেলটা বেশি দেওয়া যাবে না। এখন আমি পরিমাণ মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে উপরের পাশটা ড্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন শিটের কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি উল্টিয়ে দেব। এভাবে করে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে হালকা সেকে নিতে হবে। এখন শিটটাকে তুলে একটা প্লেটে রেখে দেব। এভাবে করে আজকে আমি সবগুলি শিট বানিয়ে নেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা এত বেশি ঘন হবে না, আবার এত বেশি পাতলাও হবে না। আঠালো আঠালো একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। সবগুলি শিট আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। প্রথমে বোর্ডের উপর একটা শিট নিয়ে নিচ্ছি। তারপর শিটের এক সাইডে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। তারপর শিটের চারপাশে আঠালো ব্যাটার লাগিয়ে দিচ্ছি। এটা আঠার কাজ করবে। এবার আমি বাজ দিয়ে নেব। প্রথমে একটা সাইড এভাবে করে বাজ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আবারও বাজ দিয়ে দিচ্ছি। এবার আমি রোলের মতো করে বানিয়ে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।